এ কি হলো রোহিতের জানে জিগারের? আচমকাই রেগে আগুন রোহিতের বউ। বলেই ফেললেন সবকিছুর একটা সীমা থাকে। কিছু করতে করতে সোজা বাড়ি পর্যন্ত। আর তারপরেই সহ্য হয়নি রোহিত পত্নীর। শেষমেশ ঘুরে দাঁড়ালেন ঋতিকা। আর তারপর জানেন ঠিক কি ঘটলো? কেন আচমকা লাইম লাইটে রোহিতের বউ? কি ঘটলো তার সাথে দেখুন। ভারতীয় ক্রিকেট অধিনায়ক রোহিত শর্মার স্ত্রী Ritika Sajdeh আবারও সংবাদ শিরোনামে। তবে এবার ক্রিকেটীয় অর্জনের কারণে নয়, বরং তার একটি আচরণ এবং সেটি ঘিরে তৈরি হওয়া বিতর্ক নিয়ে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ঋতিকা এক ফটোগ্রাফারের প্রতি তীব্রভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন। ভিডিওটিতে ঋতিকার স্পষ্ট ভাষায় আপত্তি প্রকাশ এবং ক্যামেরা বন্ধ করার আহ্বান এক মুহূর্তে সামাজিক মাধ্যমে আলোড়ন ফেলে দেয়। ঘটনাটি ঘটে মুম্বাইয়ে, যখন রোহিত ও ঋতিকার ব্যক্তিগত বাসভবনের সামনে উপস্থিত ছিলেন একাধিক ফটোগ্রাফার। তারই মধ্যে এক ব্যক্তি মাত্রার বাইরে গিয়ে ছবি তুলতে শুরু করেন। শুধু রাস্তায় দাঁড়িয়ে ছবি তোলাতেই থেমে থাকেননি তিনি, বরং বাড়ির প্রবেশ পথ পর্যন্ত চলে যান এবং সেখান থেকে ঋতিকার দিকেও ক্যামেরা তাক করেন। সেই সময় ঋতিকা রীতিমতো রেগে যান এবং স্পষ্টতই তাকে বলেন, তুমি আমার অনুমতি ছাড়াই ছবি তুলছো, এটা একদম ঠিক নয়, এখনই থামো। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে মতভেদ শুরু হয়। একাংশ ঋতিকার পক্ষ নিয়ে বলে, ব্যক্তিগত জীবনেও একটা সীমা থাকা দরকার। কোনো তারকা পরিবার মানেই এই নয় যে তাদের প্রতিটি মুহূর্ত পাবলিক প্রপার্টি। অন্যদিকে কেউ কেউ আবার ফটোগ্রাফারদের কাজের স্বাধীনতা এবং সেলিব্রিটিদের জনজীবনের দায়বদ্ধতার কথা তুলে ধরে ঋতিকার আচরণকে অপ্রয়োজনীয় বলে মনে করছেন। তবে বাস্তবতা হলো, সাম্প্রতিক বছরগুলোতে সেলিব্রিটি এবং তাদের পরিবারকে নিয়ে মানুষের আগ্রহ যেমন বেড়েছে, তেমনই বেড়েছে মিডিয়া এবং ফটোগ্রাফারদের পাপারাজ্জি সংস্কৃতি। বলিউড থেকে শুরু করে ক্রিকেট, সব ক্ষেত্রেই তারকাদের ব্যক্তিগত পরিসর আক্রমণের ঘটনা একাধিকবার ঘটছে। বিশেষ করে স্ত্রী বা সন্তানদের নিয়ে খবর, ছবি কিংবা ভিডিও ভাইরাল হওয়া প্রায় নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। ঋতিকার রাগ হয়তো অনেকের চোখে হঠাৎ করে প্রকাশ পাওয়া এক উগ্র আচরণ, কিন্তু তার পেছনে রয়েছে এক গভীর সামাজিক বার্তা। তারকাদের যেমন জনপ্রিয়তা রয়েছে, তেমনি তাদেরও রয়েছে নিজেদের পরিসর, নিরাপত্তা এবং মর্যাদার অধিকার। বাড়ির সামনে ছবি তোলা আর বাড়ির ভিতরে ক্যামেরা তাক করা, এই দুইয়ের মধ্যে পার্থক্য থাকতেই হবে, নইলে একসময় এসে ব্যক্তি ও পাবলিক পরিসরের সীমারেখা একদম মুছে যাবে। রোহিত শর্মার মতো একজন শীর্ষস্থানীয় ক্রিকেটারের স্ত্রী হিসেবে Ritika Sajdeh বহুবার সংবাদ মাধ্যমে এসেছেন, কিন্তু এই ধরনের প্রতিবাদমূলক দৃশ্য প্রথমবার। এটি প্রমাণ করে জনপ্রিয়তার মূল্য চোকাতে গিয়ে তাদের কতখানি ব্যক্তিগত চাপের মুখে পড়তে হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে প্রশ্ন উঠেছে, সেলিব্রিটিদের কতটুকু জায়গা রাখা উচিত ব্যক্তিগত? মিডিয়ার স্বাধীনতা কি এতটাই প্রসারিত হওয়া উচিত যে যে কেউ চাইলে তাদের বাড়ির দরজার সামনে এসে ছবি তুলতে পারে, নাকি কিছুটা নৈতিক রীতিনীতি মানাটাও জরুরি? ঘটনা সূত্রে ঋতিকা কোনো মামলা কিংবা অভিযোগ দায়ের করেননি, তবে তার এই সরব প্রতিবাদ অনেকের চোখে সচেতনতার বার্তা। তিনি যেমনভাবে প্রতিবাদ করেছেন তেমনটাই হয়তো দরকার ছিল আজকের দিনে, যেখানে ব্যক্তিগততা প্রায় হারিয়ে যেতে বসেছে। সামাজিক মাধ্যমে বহু মানুষ ঋতিকার পক্ষে মত প্রকাশ করে লিখেছেন, একজন স্ত্রী, একজন মা হিসেবে তিনি যেটা করেছেন তা একদম স্বাভাবিক। Bureau report, News Prime Times.